বাচ্চা কানেক্ট করার চেষ্টা করছে কিন্তু পারছে না, তাহলে আপনার রোল তো চলে আসে। আপনার রোল কোথায় আসবে? দেখুন, আপনি যদি বাচ্চার সাথে কানেক্ট করতে চান, বাচ্চার রাজ্যে ঢুকতে হবে, কিন্তু বাচ্চার রাজ্যের চাবি আপনার হাতে না, বাচ্চার হাতে। কিন্তু বাচ্চা নিজের রাজ্যের চাবি আপনাকে দেবে, ততটা ট্রাস্ট ফ্যাক্টর এনশিওর হয়েছে কি? দেখুন, আপনি চাইছেন যে বাচ্চার উন্নতি হোক, এই থেরাপি ওই থেরাপি এগুলো করাচ্ছেন, কিন্তু করাতে গিয়ে কী করছেন? বাচ্চার উপর কনস্ট্যান্টলি চাপাচ্ছেন। আপনি প্রি স্কুলে নিয়ে যাচ্ছেন, ওখানেও কিছু করতে বলছে, এই করো ওই করো সেই করো। তাহলে বাচ্চাকে আপনি করাতে বেশি ব্যস্ত, কিন্তু বাচ্চা তো সেটা এনজয় করছে না। ধরুন আমি অঙ্কে কাঁচা, তাহলে আমি অঙ্ক করতে চাইবো না চাইবো না? উত্তর হচ্ছে চাইবো না, কারণ অঙ্কটা আমার কাছে কঠিন এবং অঙ্কটা আমার ন্যাচারাল ফ্লোতে আসে না। তাহলে আপনি যদি উপর থেকে একটা জিনিস চাপিয়ে দেন তাহলে তো হবে না, কিন্তু এটার থেকে বেটার রাস্তা তো আপনার কাছে নেই। যেমন বাচ্চার কাছে আপনার কাছে কমিউনিকেট করার বেটার রাস্তা নেই, আপনার কাছে এর থেকে বেটার করার রাস্তা নেই। তাহলে এক্ষেত্রে চলে আসে যে প্রফেশনালরা আপনাকে কিভাবে হেল্প করবে। কিন্তু প্রফেশনালরা কি করছে? দেখুন, একটা মেকানিস্টিক মডেলে থেরাপি চলছে, এবং আমি যদি ধরি আলাদা আলাদা থেরাপি আলাদা আলাদা জোন আলাদা আলাদা প্রবলেমের উপর ফোকাস করেছে, কিন্তু ফুল পিকচার কারো কাছে নেই। ধরা যাক আপনার বাচ্চা কথা বলছে না, কি করতে হবে? স্পিচ থেরাপি, তাই তো? উত্তর হচ্ছে না। স্পিচ থেরাপিতে যদি এইখানে সমস্যা থাকে, যদি স্পিচ ইঞ্জিনের সমস্যা থাকে, তাহলে স্পিচ থেরাপি ঠিক আছে, কিন্তু স্পিচের আগে অন্য কিছু আসছে। স্পিচটা এখান থেকে আসে না, স্পিচটা এখান থেকে আসে, এবং সেই যে কানেকশন, তাহলে আমার সেটা নিয়ে করতে হবে। নেক্সট, স্পিচ এখান থেকে আসে না, স্পিচ এখান থেকে আসে, তার মানে আপনার সাথে কানেক্ট করছে, ওখান থেকে স্পিচ আসবে, এবং স্পিচ আসবে যে তার জন্য এই কানেকশনটা ইম্পর্টেন্ট। যখন আমরা এই কানেকশনের কথা বলছি, দেখুন আপনার বাচ্চা যদি মন না দেয় হবে না। আপনি কিভাবে কথা শিখেছেন? আপনার চারিদিকে লোকজন কথা বলেছে, আপনি শুনেছেন, আপনি শিখেছেন, আপনি নিজে ওটাকে অ্যানালাইজ করেছেন, ইন্টারপ্রেট করেছেন, শিখেছেন। মানুষ তো এইভাবে কথা শেখে। তাহলে এই মডেল কি স্পিচ থেরাপি সেন্টারে ফলো হচ্ছে? উত্তর হচ্ছে না।